আসসালামু আলাইকুম। আজ আমরা একটা ছোট গল্প বলবো, যেটা প্রায় সব স্বামী স্ত্রীর জীবনেই ঘটে। কিন্তু আমরা অনেক সময় বুঝতেই পারি না এই ছোট ঘটনাগুলোই বড় দূরত্ব তৈরি করে।
আজকের গল্পটা কোনো নাটক না, না কোনো সিনেমা। এটা বাস্তব জীবন থেকে নেওয়া। আর এই গল্পের শেষে আছে একটা খুব সুন্দর ইসলামিক শিক্ষা।
ধরো, একজন স্বামী সারাদিন কাজ করে বাসায় ফিরেছে, মাথা ভর্তি টেনশন, শরীর ক্লান্ত। বাসায় ঢুকেই সে দেখে তার পছন্দের খাবারটা আজ রান্না হয়নি।
স্ত্রী তখন বলে, আজ শরীর ভালো না, তাই রান্না করতে পারিনি। কিন্তু স্বামী সেটা না বুঝে বলে ফেলে, তুমি সারাদিন কি করো, এইটুকুও পারো না?
এই কথাটা কি খুব বড়? না, কিন্তু এই একটা কথা একজন স্ত্রীর মনে হাজারটা কষ্ট তৈরি করে দেয়।
এখন প্রশ্ন হলো, এই জায়গায় কার দোষ বেশি, স্বামীর নাকি স্ত্রীর?
ইসলাম আমাদের শেখায় দোষ খোঁজার আগে বোঝার চেষ্টা করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তার স্ত্রীদের কঠিন কথা বলেননি। তিনি সাহায্য করেছেন, ভালোবাসা দেখিয়েছেন।
একইভাবে স্ত্রীদেরও বলা হয়েছে স্বামীর কষ্ট বুঝতে, তার সম্মান রক্ষা করতে। কারণ সংসার লড়াইয়ের জায়গা না, সংসার হলো সবর আর ভালোবাসার পরীক্ষা।
অনেক সময় আমরা কি করি জানো? ছোট একটা কথা নিয়ে মা বাবা, ভাই বোন, এমনকি বাইরের মানুষকেও জড়িয়ে ফেলি, আর সেখান থেকেই ছোট ঝগড়া হয়ে যায় বড় সমস্যা।
ইসলামে কি এটা পছন্দ করা হয়, স্বামী স্ত্রীর সমস্যা বাইরে বলা?
না। ইসলাম বলে স্বামী স্ত্রীর ব্যাপার প্রথমে নিজেদের মধ্যেই সমাধান করো, কারণ যে সম্পর্কটা দুজন মিলে তৈরি করেছ তা ভাঙার অধিকার তৃতীয় কারো নেই।
একটু ভেবে দেখো, আজ যে মানুষটা তোমার পাশে আছে সে একদিন ছিল তোমার সবচেয়ে প্রিয় মানুষ। তাহলে আজ কেন একটু চুপ থাকা, একটু ছাড় দেওয়া এত কঠিন মনে হয়?
সবসময় জেতার চেষ্টা করো না। সংসারে যে জেতে সে আসলে সম্পর্কটা হারে, আর যে ছাড় দেয় সে আল্লাহর কাছে আরও প্রিয় হয়ে যায়।
আজ যদি আপনি এই ভিডিওটা দেখেন এবং নিজের সংসারে একটা ঝগড়া কমিয়ে দেন, তাহলেই আমাদের এই কথাগুলো সার্থক।
আল্লাহ আমাদের সবাইকে সুন্দর ব্যবহার, ধৈর্য আর ভালোবাসা দিয়ে সংসার গুছিয়ে নেওয়ার তৌফিক দান করুন। আমিন।